নাম্বার ওয়ান, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, হরিণ, আলু আর চাঁদ। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি রঙের নাম গেস করতে হবে। এখানে রঙের নামটি হচ্ছে হলুদ। নাম্বার টু, ফ্রেন্ডস, তোমরা এখানে বাঁ দিকে একটি আমের ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে চারটি শ্যাডো দেখতে পাচ্ছ। তো বাঁ দিকে ওই আমের ছবির সাথে ডান দিকে কোন শ্যাডোটির মিল আছে সেটি তোমাদের গেস করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁ দিকে ওই আমের ছবির সাথে ডান দিকে চার নম্বর শ্যাডোটির মিল আছে। নাম্বার থ্রি, তোমরা এখানে স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের ওপর নিচ একটি প্রাণীর নাম গেস করতে হবে এবং পাশাপাশি একটি আনাজের নাম গেস করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে ছকের মধ্যে ওপর নিচ প্রাণীর নামটি হচ্ছে বানর এবং পাশাপাশি আনাজের নামটি হচ্ছে রসুন। নাম্বার ফোর, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি ফুলের ছবি দেখতে পাচ্ছ। তো এই ফুলের ছবিগুলিকে দেখে তোমরা মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, তোমরা বলো তো বেলি ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে বেলি ফুলটি ছয় নম্বর ঘরে ছিল। এবার বলো তো গোলাপ ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে গোলাপ ফুলটি এক নম্বর ঘরে ছিল। বলো তো গাঁদা ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে গাঁদা ফুলটি পাঁচ নম্বর ঘরে ছিল। বলো তো সূর্যমুখী ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে সূর্যমুখী ফুলটি তিন নম্বর ঘরে ছিল। এবার বলো তো জবা ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে জবা ফুলটি চার নম্বর ঘরে ছিল। বলো তো পদ্ম ফুলটি কত নম্বর ঘরে ছিল? এখানে পদ্ম ফুলটি দুই নম্বর ঘরে ছিল। নাম্বার ফাইভ, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ গেস করতে হবে।
তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে দায়ের ছবি এবং তারপরে লেখা রয়েছে ম। তো এই দুটি ছবি থেকে শব্দটি হচ্ছে দাম। নাম্বার সিক্স, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ। তো এই ছবিগুলির মধ্যে একটি ছবি আলাদা, তো সেই ছবিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে এই ছবিটি আলাদা। নাম্বার সেভেন, ফ্রেন্ডস, তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের মধ্যে ওপর নিচ একটি দেশের নাম গেস করতে হবে এবং পাশাপাশিও একটি দেশের নাম গেস করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ছকের মধ্যে ওপর নিচ দেশের নামটি হচ্ছে নেপাল এবং পাশাপাশি দেশের নামটি হচ্ছে জাপান। নাম্বার এইট, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে টি এর ছবি এবং তারপরে লেখা রয়েছে অন্ত্যেষ্ট আকার। তো এই দুটি ছবি থেকে মেয়ের নামটি হচ্ছে টিয়া। নাম্বার নাইন, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি বাড়ির ছবি দেখতে পাচ্ছ। তো এই বাড়ি দুটির মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেটি তোমাদের গেস করতে হবে। তো এখানে বাড়ি দুটির মধ্যে এই এই পার্থক্যগুলি রয়েছে। নাম্বার টেন, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ গেস করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে দো এবং তারপরে রয়েছে একটি কানের ছবি। তো এই দুটি ছবি থেকে শব্দটি হচ্ছে দোকান। তো ফ্রেন্ডস, এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।